মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা, ঠিক কিনা? এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। আহারে পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা চেষ্টা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী চলে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, কথা কন ঠিক কিনা? আইন মন্ত্রী চলে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা, ঠিক কিনা? এই কালামানিকের জন্য আল্লামা সাইদিকে জেলে যেতে হয়েছে। আল্লামা সাইদির কারণ একমাত্র কালামানিক। এখন তোমাদের বাহাদুরি কোথায় গেল? শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কই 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 গেল রে সংসদেতে মমতাজের গান, কই গেল রে সংসদেতে মমতাজের গান, কই গেল রে সংসদেতে মমতাজের গান, কই গেল রে হযরত আলী শামীম ওসমান। ওই বলে রাত্রে বলে চুয়াত্তর রাকাত তাহাজ্জুদ পড়ে।